আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। দেখেন, পদের সংখ্যা লেখা আছে হচ্ছে গিয়ে এখানে চারশত তিরিশটি। তো নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে দুই হাজার পঁচিশ সালে, এটা বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। এখানে লেখা আছে যে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী, বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে নয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে ইংরেজি এবং বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে একটি। আর প্রকাশের সূত্র হচ্ছে গিয়ে দৈনিক যুগান্তর পত্রিকা ও বিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে। চাকরির ধরন হচ্ছে গিয়ে সরকারি এবং ক্যাটাগরি এখানে দশটি, শূন্য পদ হচ্ছে গিয়ে চারশত তিরিশ জন। আবেদন করার মাধ্যম হচ্ছে অনলাইন, এটা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আবেদন শুরু করার তারিখ হচ্ছে গিয়ে এগারোই সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। তারপর হচ্ছে গিয়ে এখানে আবেদনের যে লাস্ট ডেট সেটা হচ্ছে গিয়ে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা আবেদন করার যে নিয়ম কানুন সবকিছু লেখা আছে, আপনারা এই ওয়েবসাইটগুলোতে প্রবেশ করলেই দেখতে পাবেন। এখানে আমরা একটু দেখে নেব নিচে শিক্ষাগত নিয়োগপ্রাপ্ত পদ সমূহগুলো। এখানে দেখেন যে লেখা আছে ডিইউসি সিমেন কমিউনিকেশন ও টেকনোলজি নিবে হচ্ছে গিয়ে চারশত দুইশত আশি জন। তারপর হচ্ছে রেগুলেটিং বিশ জন, পুরুষ নেবে বারো জন এবং মহিলা নেবে আট জন। তারপর রাইটার নেবে বারো জন, সরি বাইশ জন। তারপর পুরুষ আঠারো জন এবং মহিলা নেবে হচ্ছে গিয়ে চার জন। তারপর হচ্ছে গিয়ে স্টোর কিপার যেটা বলে এটা নেবে হচ্ছে আঠারো জন, পুরুষ নেবে চোদ্দ জন, মহিলা নেবে চার জন। তারপর হচ্ছে মিউজিশিয়ান নেবে হচ্ছে গিয়ে আট জন। তারপর মেডিকেল নেবে হচ্ছে গিয়ে ষোলো জন, পুরুষ দশ জন এবং মহিলা ছয় জন। তারপর হচ্ছে গিয়ে কুক নিবে হচ্ছে গিয়ে পঁচিশ জন পুরুষ। তারপর হচ্ছে সোটওয়ার্ট হচ্ছে গিয়ে আঠারো জন নিবে, তার মধ্যে পুরুষ হচ্ছে গিয়ে দশ জন এবং মহিলা নিবে হচ্ছে গিয়ে আট জন। টোপাস নিবে হচ্ছে গিয়ে পনেরো জন পুরুষ। তারপর হচ্ছে গিয়ে এমওডিসি নো নিবে হচ্ছে গিয়ে আট জন শুধুমাত্র পুরুষ। এখানে শিক্ষাগত যোগ্যতা আমরা একটু দেখে নেব। এখানে লেখা আছে যে দেখেন, নেভি জব সার্কুলার দুই হাজার পঁচিশে বিভিন্ন পদের জন্য বিভিন্ন বিভিন্ন ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। টেকনিক্যাল পদের জন্য এসএসসি বিজ্ঞান জিপিএ থ্রি থ্রি দশমিক ফাইভ জিরো বা তদূর্ধ্ব প্রয়োজন। উচ্চ মাধ্যমিক গণিতধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাধারণ পদের জন্য এসএসসি এবং জিপিএ থ্রি থেকে টু পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত বিভিন্ন পদের জন্য। এখানে দেখেন যে মেডিকেল পদের জন্য জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সিজিপিএ থ্রি দশমিক ফাইভ জিরো বা অধীন। তারপর সুপারবন্ধ এসএসসি পাস, অষ্টম শ্রেণী পাস। তো দেখেন, এভাবে কিন্তু আপনারা সবগুলো একটু দেখে নেবেন। আমি আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে গিয়ে আবেদনের লিঙ্ক, এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আর একটু এখানে যদি পিডিএফটা আপনাদেরকে দেখাই, পিডিএফ না দেখে নিচে আর একটু চলে যায় বয়স সীমাটা। এখানে লেখা আছে এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ নাবিকদের সতেরো থেকে বিশ বছর এবং এমওডিসি পদের জন্য সতেরো থেকে বাইশ বছর। শারীরিক মান সিমেন পুরুষ হচ্ছে গিয়ে রেগুলেটিং, তারপর অন্যান্য এগুলো একটু দেখে নেবেন। তারপর হচ্ছে গিয়ে আর একটু নিচে যদি আসে, নৌবাহিনীর চাকরির যে সুবিধা সমূহগুলো, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো আমি শুধুমাত্র আপনাদেরকে দেখাইয়েছি যে লিখিত পরীক্ষা থেকে কি কি হবে। বাংলা ভাষা ও সাহিত্য, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও সাম্প্রতিক ঘটনাকালীন সংশ্লিষ্ট বিষয়ের উপর প্রযুক্তিগত প্রশ্ন হবে। তারপর শারীরিক পরীক্ষা, দৌড়, সাঁতার, উচ্চ লাফ, দৌড় লাফ, তারপর যে পুশ আপ, সিট আপ, চিকিৎসা পরীক্ষা এরকম। তারপর কেরিয়ার সম্ভাবনা দেখেন, এগুলো একটু আপনারা দেখে নেবেন। আর প্রশিক্ষণের ব্যবস্থা, এগুলো একটু আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে গিয়ে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি যেটা আপনাদের সামনে প্রকাশ করেছি, সেটা হচ্ছে গিয়ে নৌবাহিনীতে যে চারশত তিরিশটি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ হয়েছে। তো ইচ্ছা করলে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন সরকারি জবের ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।